দীঘার ঢেউয়ের গর্জনের মাঝেও শোনা যায় এক মৃদু নাম, জগন্নাথ। কখনো কি ভেবেছ সমুদ্রের সেই অন্তহীন নীলের মধ্যে কতটা শান্তি লুকিয়ে আছে? এই ব্লগে আমি পৌঁছে গিয়েছিলাম দীঘার জগন্নাথ মন্দিরে, যেখানে সমুদ্রের বাতাসে মিশে আছে ভক্তির গন্ধ আর প্রভুর উপস্থিতি। মন্দিরের প্রাঙ্গণে পা রাখতেই মনে হয় যেন সময় থেমে গেছে। ঘণ্টার ধ্বনি, নারকেলের পাতার নরম ছায়া আর জগন্নাথের চোখ যেন তোমার আত্মার ভেতর তাকিয়ে আছে। এই জায়গাটা শুধু মন্দির নয়, এটি এক অনুভূতি, এক শান্তির কেন্দ্রবিন্দু। সমুদ্রের ধারে এই পবিত্র স্থান আমাকে মনে করিয়ে দিল, যেখানেই ভক্তি সেখানেই জগন্নাথ। হয়তো ঢেউয়ের প্রতিটি আঘাত আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি দুঃখের পরেই আসে শান্তি, ঠিক যেমন প্রভু দর্শনের পরে মনে জাগে প্রশান্তি। দীঘা মানেই শুধু সমুদ্র নয়, এখানে আছে এক অলৌকিক শান্তি যা খুঁজে পাওয়া যায় জগন্নাথ মন্দিরের প্রাঙ্গণে। সমুদ্রের ধার ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই মন্দির যেন এক দেবীয় আশ্রয়, যেখানে ঢেউয়ের শব্দ, ঘণ্টার ধ্বনি আর ভক্তির জপ একসাথে মিশে যায় এক ডিভাইন সুরে। মন্দিরটি নতুন হলেও এর ভেতরে অনুভূতি পুরনো, চিরন্তন। জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর মূর্তিগুলো এতটাই জীবন্ত মনে হয় যেন চোখে চোখ রেখে তারা বলছেন, তোমার ক্লান্তি আমায় দাও, শান্তি আমি দেব। সকালে সূর্যের আলো যখন মন্দিরের সাদা গম্বুজে পড়ে, তখন মনে হয় যেন পুরো দীঘা আলোকিত হয়েছে প্রভুর কৃপায়। অনেক ভক্ত ভোরবেলা এখানে এসে প্রণাম করে, কেউ ফুল দেয়, কেউ নীরবে বসে জপ করে। প্রত্যেকে কিছু না কিছু খুঁজে পায় এখানে, কেউ শান্তি, কেউ প্রেরণা, কেউ নিজেকে। দীঘা যা একসময় শুধুই ছিল সমুদ্রস্থান আর আনন্দের জায়গা, আজ সেখানে দাঁড়িয়ে আছে এক নতুন পরিচয়, এক ভক্তির কেন্দ্র, শ্রী শ্রী জগন্নাথ মন্দির। মন্দিরটি তুলনামূলকভাবে নতুন, কিন্তু এর আত্মা প্রাচীন পুরীর মন্দিরের মতোই পবিত্র। মন্দিরের স্থাপত্যে রয়েছে ওড়িশার ঐতিহ্যের ছোঁয়া। সাদা মার্বেলের গম্বুজ, লাল পতাকা আর সূর্যের আলোয় ঝলমলে প্রাঙ্গণ যেন ভক্তির আভায় ভরে ওঠে। মন্দিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই এক মৃদু শঙ্খধ্বনি শোনা যায়। তখনই মনে হয় শহরের কোলাহল থেকে দূরে নয়, তবু যেন এক অন্য জগতে চলে এসেছি। এখানে ভক্তরা প্রভুর নাম জপ করে, কেউ নীরবে ধ্যান করে, আবার ছোট ছোট বাচ্চারা হাসতে হাসতে প্রদক্ষিণ করে। সেই দৃশ্য সত্যিই হৃদয় ছুঁয়ে যায়। আপনি যদি এই মন্দিরে গিয়ে থাকেন, কমেন্টে জানান। কমেন্টে জয় জগন্নাথ লিখুন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় জগন্নাথ।